ঈদের পর মাংস খেতে খেতে মনে চাচ্ছে একটু ভিন্ন কিছু রান্না করে খাই। তা কি ভিন্ন কিছু রান্না করা যায়, তখনই মাথায় চিন্তা আসলো, আচ্ছা শুটকি রান্না করা যায়। শুটকির থেকে আর মজার তো কোনো খাবারই হয় না। সেই কথা চিন্তা করে চলে আসলাম শুটকি রান্না করতে। বর্তমানে যেহেতু ফলের মৌসুম চলছে দেশে, কোনো ফলেরই কিন্তু অভাব নাই। আম, জাম, কাঁঠাল, লিচু, কাঁঠালও খাচ্ছি, এদিকে কাঁঠালের বিচিও খাচ্ছি। কাঁঠালের বিচি দিয়ে আজকে শুটকি রান্না করব। আচ্ছা বলেন তো আমার প্রিয় আপু ভাইয়েরা, কার কার কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না পছন্দ? আমার কিন্তু খুবই পছন্দের একটি খাবার কাঁঠালের বিচি আর শুটকি। যারা যারা কখনো খান নাই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমরা যারা শুটকি প্রেমিক আছি, শুটকি খেতে ভালোবাসি, তাদের কাছে তো কোনো কথাই নেই। শুটকি যে কোনো কিছু দিয়ে রান্না করলেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তারপরেও শুটকির সঙ্গে কিছু কিছু সবজি আছে যেগুলো খুব ভালো যায়। আজকে বাসায় বেশি শুটকি ছিল না, অল্প কয়েকটা চেপা শুটকি ছিল, তাই দিয়েই চিন্তা করলাম কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না করি। সেই কথাই চলে আসলাম এই যে রান্না করার জন্য। সব মশলা দিয়ে বেশি করে পেঁয়াজ রসুন, মশলা বলতে কিন্তু আমি এখানে শুধু মরিচের গুঁড়া আর ধনের গুঁড়া ব্যবহার করেছি আর রসুন দিয়েছি। শুটকির তো হচ্ছে যত বেশি রসুন দেওয়া যাবে খেতে কিন্তু ততই বেশি ভালো। শুটকি মূলত রসুন দিয়েই রান্নাটা শুটকির পক্ষে যায়, রসুন ছাড়া শুটকি একদমই চলে না। খুব সুন্দর করে কষিয়ে মশলাটা শুটকি এবার ওর ভিতরে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, সেটা দিয়ে আর একটু কিছু সময় কষিয়ে এবার আমি কাঁঠালের বিচিগুলা দিয়ে দেবো। আমার প্রিয় বন্ধুরা, কাদের কাদের এই সময়ের কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না খাওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। এই তো আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। এবার এটাকে খুব সুন্দর করে বেশি সময় নিয়ে এটাকে কষাবো। খুব ভালো যত কষানো হবে এটার খেতে কিন্তু ততই বেশি মজা হবে। কাঁঠালের বিচিটা আর আজকে আমি এখানে ভাপ দিয়ে নিলাম না, অনেক সময় কিন্তু কাঁঠালের বিচিটা হালকা ভাপ দিয়ে নিই, আজকে কাঁচাটাই ব্যবহার করলাম। খুব সুন্দরভাবে কষিয়ে তারপরে হচ্ছে এটাকে আমি কিছুটা পানি দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। বন্ধুরা, তোমাদের কাছে আমার আজকের রান্নাটা কেমন লাগলো? একটু তেলের পরিমাণ কম হয়ে গেছে, তাই একটু তেল দিয়ে দিলাম। শুটকিতে কিন্তু তেলও বেশ ভালোই লাগে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে শেয়ার করবে। তো পানি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে কাঁঠালের বিচিটা সিদ্ধ হোক আর সেই সাথে আমার শুটকিটাও রান্না হোক। সব সময় কিন্তু মাছ মাংস খেতে একদমই মুখে ভালো লাগে না, আর যেহেতু এখন প্রচুর গরম, গরমে তো কোনো খাবারই মুখে তেমন একটা ভালো লাগে না। আর রান্নাঘরে যাওয়া তো একটা মনে হয় যেন যুদ্ধ করতে যাচ্ছি। যারা রান্না আমরা করি তারাই জানি যে রান্নাঘরে কি কষ্ট রান্না করতে। এই তো বন্ধুরা, আমার শুটকি রান্নাটা প্রায় হয়ে আসছে। এটাকে আমি আর একটু কিছু সময় ভাজা ভাজা করে নেবো। এই তো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। শুটকিটা কিন্তু যত একটু ভাজা ভাজা হয় খেতে কিন্তু ততই আমার কাছে বেশি ভালো লাগে। এই তো আমার ফাইনাল লুক শুটকির কেমন হলো।